বিসমিল্লাহির রহমান রাহিম। রোজার মাসে আমাদের বাজার, গ্লুকোজ কিনছি, সারাদিন রোজা রাখার পরে খাবো। গ্লুকোজের সাথে বোতল ফ্রি পাইছি। তারপরে আমরা অনেকগুলো ইসপি নিয়েছি শরবতে দিয়ে খাওয়ার জন্য, শরবতে দিলে মজা হয় অনেক। তারপরে কিনছি আপেল, আপেল ইফতারিতে খাওয়ার জন্য কিনছি। তারপরে কিনছি হচ্ছে পেয়ারা, পেয়ারাগুলো কি দারুণ দেখতে, দেখুন একদমই দারুণ। তারপরে নিয়েছি হচ্ছে কমলা, কমলাগুলো অনেক মিষ্টি হবে বলছে, জানি না আসলে খেতে কেমন হবে, খেয়ে জানাবো। তারপর নিয়েছি আঙ্গুর, সারাদিন রোজা রাখার পরে আঙ্গুর খেলে অনেক আয়রন পাওয়া যাবে এবং পানি শূন্যতা দূর হবে। বলতে হবে এগুলোকে, আমি তো পাটের শাক এই বছরে প্রথম খাচ্ছি। কে কে পাটের শাক দুই হাজার পঁচিশ সালে খেয়েছেন কমেন্টস করে জানাবেন। পাটের শাক অনেক মজা খাইতে। তারপরে নিয়েছি শসা, এগুলো হচ্ছে দেশি শসা,
এটা এখানে ঢালবো।
দেশি শসা। তারপরে নিয়েছি হচ্ছে বেগুন। এই বেগুনটি আমার ভালো লাগে শুটকি মাছ দিয়ে খাইতে। আমাদের এলাকায় এই বেগুনকে আতাবুল বেগুন নামে বলে, আপনাদের এলাকায় কী নামে পরিচিত? হ্যাঁ, তারপরে বছরের প্রথম কচু কিনছি। কচু সবসময় গোল কিনতে হয়, গোল কচু কিনলে সিদ্ধ হওয়ার হয় ভালো। কচু কেনার সময় সবসময় গোল কচু কিনবেন। এগুলো সব আমাদের বাজার। এছাড়াও আছে হচ্ছে এই যে মিষ্টি কুমড়া কিনছি, পাতলা খিচুড়ি খাই আমি, সাথে বরবটি অল্প, অনেক দাম সেই জন্য বেশি কিছু নিই নাই। বরবটি এই সাথে ঢেঁড়স আছে নতুন আর কি, ঢেঁড়স ক্যালসিয়াম জোগাড় করবে অনেক ভালো। তো এইগুলোই আজকের বাজার ছিল আমাদের। রোজার জন্য আমরা সবজি বেশি খাবো, সবজি বাজার করছি, এই বাজারগুলো নিয়ে আসছি। ও পুঁই শাকও আছে, পুঁই শাকও কিনছি। পুঁই শাক পাতলা খিচুড়িতে পুঁই শাক দিলে অনেক মজা লাগে, অনেক দারুণ। বেশ।
এসবগুলো এই এগুলো প্রত্যেক দিন খেতে অনেক মজা। এগুলো খেয়ে দিয়ে কিন কিছু রান্না করব, সব কিছু আপনাদের জানাবো, দেখাবো। সবাই আমাদের জন্য দোয়া করবেন যাতে আমরা এইভাবে ভালোভাবে চলতে পারি। আর আপনাদের আমাদের সাথে থাকার জন্য আপনাদের ধন্যবাদ। সবসময় আমাদের সাথেই থাকবেন। আলহামদুলিল্লাহ, আল্লাহকে অনেক শুকরিয়া জ্ঞাপন করছি যে এইসব কেনার তৌফিক দান তিনি আমাকে দিয়েছেন। আর আমাদের সাথে থাকার জন্য আপনাদের ধন্যবাদ।